খুব সমস্যাতে আছি রে কালো শক্তি জামাতি।
আমার কি সমস্যা হইলো?
তোদের তো কোনো পরিকল্পনা নাই, তোদের টেনশনও নাই। শোন, আমি সমস্যাটা আছে কি, তার নির্বাচন আমরা তো ধর এখন যদি ঘরে ঘরে নাও যাই, তাও তো মনে কর যে আমরা পাশ।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, এত পাওয়ার মামা।
এই কয়েকটা দিন পার হইলেই এই কয়েকটা দিন পার হইলেই মনে কর আমার ছেলেপেলেগুলো কাজে লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
এদেরকে কাজে লাগানোর জন্য ওদেরকে ওই যে বেকার ভাতা ভাতা কার্ড দিয়ে দেবো। হ্যাঁ, দিলে ভাতা পাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে আমার ওই চান্দা কালেকশন করা, চান্দা, হুম চান্দা কালেকশন করা, তারপরে আমার সাথে ঘোরাফেরা, এগুলো লোকজন তখন ভালো করে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইস, কয়টা দিন কেন যে যাচ্ছে না।
আহা হা
তোদের তো এগুলো নিয়ে কোনো পরিকল্পনা নাই, বেকারদের নিয়ে কোনো পরিকল্পনা আছে?
মামা, পরিকল্পনার কথা পরে বলতেছি।
হুম
তোমরা যে ভাতার চিন্তা করতেছো, এই যে পরিকল্পনাতেই ভুল তোমাদের।
হুম কি ভুল?
আচ্ছা, মানুষকে ভাতা দিয়ে তুমি কতদিন পর্যন্ত টিকায় রাখবা? মানুষকে কাজ দাও, কাজের মাধ্যমে দক্ষ হিসেবে গড়ে তোলো। তুমি ভাতা দিয়ে মূলত অলস বানানো, বুঝছি তোমরা কি পরিকল্পনা নিতে, বুঝছি। মানুষকে ভাতা দিবা, অলস হবে, কাজ কাম থাকবে না, তখন তোমাদের চান্দাবাজি করবে, সুবিধা হবে, তাই না?
চুপ থাক তো কালো শক্তি।
ও আশায় ঘুরে বালি মামা।
আরে বাবা, ওগুলো ওগুলো দক্ষতা তো মক্ষতা বাড়াতে গেলে সমস্যা।
হ্যাঁ, কোনো সমস্যা না।
মানে ওই কাঠ টাট কাঠ ভাতাটাতে এগুলো থাকলে সুবিধা কি, ওখান থেকে
শোনো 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 শোনো, এ সহজে লোকজনকে তোমাদের বসে এনে চান্দাবাজি করা যায়।
এসব থাক।
শোনো মামা, ওগুলো আশায় ঘুরে বালি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মানে অর্থাৎ বেকারদের জন্য কি পরিকল্পনা করবে সেটা এখন থেকেই ফ্লাশ করে দিয়েছে।
কি দেখো।
হ্যাঁ, তারা একটা সুন্দর একটা অ্যাপস বানাচ্ছে, বুঝছো?
হুম
এই অ্যাপসের নাম হচ্ছে দক্ষতা, ঠিক আছে?
হুম
শেখো এবং আয় করো।
ও
এই অ্যাপসের মূল তোমার স্লোগান হচ্ছে শেখো এবং আয় করো।
ও
কোনো বেকার আর ভাতার জন্য বসে থাকবে না, প্রত্যেকটা বেকার পড়াশোনা শেষ, সাথে সাথে চাকরি পেয়ে যাবে। এটা সুন্দর করে শোনো,
এ কেমনে কেমনে কাজ করে এটা কেমনে ভাই, গ্রামে গ্রামে ওগুলো খুঁজে বের করতে পারবি?
খোঁজার কোনো দরকার নাই বাবা।
তাহলে
এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, ইনস্টল দেবে, দেওয়ার পরে ইনস্টল করার পরে সে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার সাথে সাথে তার কাছে মেসেজ চলে আসে, আসবে যে তুমি অমুক জায়গায় চলে আসো, সরকারি কোনো একটা অফিসে চলে আসবে। আসার পরে তার কি দক্ষতা যোগ্যতা আছে, এরপরে একাডেমিক কোয়ালিফিকেশন কি আছে, এগুলো সব জানানোর পরে তার সেই একাডেমিক কোয়ালিফিকেশন এবং দক্ষতা অনুযায়ী তাকে ওই অ্যাপস এর মাধ্যমে হ্যাঁ সেই মানে বিষয়ক তাকে দক্ষ করা হবে, শেখানো হবে, ট্রেনিং করানো হবে, বুঝতে পারছো?
মানে ট্রেনিং ট্রেনিং ট্রেনিং।
ট্রেনিং করার এর মধ্যে যেমন ধরো হতে পারে সেটা বাইক সার্ভিস, ঠিক আছে, এরপর মোটর মেকানিক হতে পারে, এরপরে ফ্রিজ মেকানিক হতে পারে, এরপরে ধরো আরো অন্যান্য যেগুলো কাজ, যত ধরো ইলেকট্রিশিয়ান এই যত কাজ আছে সব কাজই করার ওই দক্ষতা অ্যাপসের মধ্যে অপশন দেওয়া থাকবে।
হুম ওই ইলেকট্রিশিয়ান। হুম
এছাড়াও মনে করো যে কেউ হয়তো
তো তাহলে এগুলো কি ট্রেনিং করাবে?
এইগুলো ট্রেনিং করাবে মামা।
ওরে বাবা, ট্রেনিং যে করাবি, এদের থাকা খাওয়ার খরচ কে দেবে? তারপরে এই যে ই নষ্ট করে যে থাকবে সেগুলো খরচ কে দেবে রে?
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো মামা, ওখানে স্পষ্ট করে উল্লেখ থাকবে যে ট্রেনিংরত অবস্থায় সমস্ত খরচ সরকার বহন করবে।
ওরে বাবা, আচ্ছা, সরকার খরচ বহন করলো, ট্রেনিংও না হয় হয়ে গেল, তাহলে এই যে লোকগুলো কাজ শিখবে তারা কাজ করবে কোথায়?
বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ এটাই তো কথা। যখন মনে করো ট্রেনিং শেষ হওয়া মাত্রই, ঠিক আছে, সমস্ত প্রকার চাকরির জন্য তাকে সহযোগিতা করা হবে।
হুম
যারা চাকরি করতে চায় চাকরির জন্য সহযোগিতা করতে করবে সরকার।
হুম
এরপরে মনে করো যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা হতে চায় সেটার জন্য সহযোগিতা করবে। ইভেন এটা শিখে যদি কেউ বিদেশ যেতে চায় সেটাতেও সহযোগিতা করবে সরকার। সুতরাং বেকার অবস্থায় বসে থাকার দিন শেষ, তোমাদের ভাতা আর কেউ নেবে না মামা।
চুপ থাক, মানে খালি ভালো ভালো কথা কয়ে আমার দুর্বল বানিয়ে ফেলে দেয়, আমার ভাল লাগে না। মানে তোরা তো লোক সংকটে ফেলাবি, আমাদের পিছনে কোনো লোকই পাওয়া যাবে না।
এই সেটাই মামা, যেহেতু লোক সংকটে পড়েই গেছো, আর কেউ ভাতা নিচ্ছে না, সুতরাং বারো তারিখে তোমরা লাল কার্ড পাচ্ছই। মানুষ ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিয়ে ভাতা নয় কাজ আদায় করে নেবে ইনশাআল্লাহ।
চুপ থাক, কারো শক্তি।
বারো তারিখ সারাদিন ভাতাওয়ালাদেরকে লাল কার্ড দিন।